আমি আপনাকে ভালোবাসি, ভালোবাসি, তাই তো বিয়ে করতে চাচ্ছি।
তোমার মতো এত সুন্দর একটা মেয়ে আমাকে ভালোবাসে, এটা তো আমি বিশ্বাসও করতে পারছি না। কারণ অন্যের সাহায্য ছাড়া আমি চলতেই পারি না।
আমি আপনার সবকিছু জেনেই আপনাকে বিয়ে করতে চাই। শুনুন,
পারতাম না। আচ্ছা, আমাদের বিয়েতে কি তোমার পরিবারের কেউ আসবে না?
আরে না না, আপনাকে তো আমার বাড়ির কেউ মেনে নিবে না।
জন্য লোক পাওয়া গেছে। এখন থেকে ম্যাডামই আপনার সব সেবা করব। আপনি কোনো জায়গায় যাইতে চাইলে আপনারে নিয়ে যাইবো, আপনারে গোসল করাই দেব। এখন যাই, আমার এখন ছুটি।
ইস, এইসব চাকর বাকরের কাজ করব আমি? একবার এই বলে এই প্রতিবন্ধীটাকে বিয়ে করব আমি? হ্যাঁ, আজ থেকে তোমার ছুটি। আজ থেকে তোমার বসখনি কাজী অফিসে যে বিয়েটা করে নেই।
চলো। হ্যালো, কি? আমি তো বরবাদ হয়ে গেলাম, আমার তো সব শেষ হয়ে গেল। আরে তোমরা কি বলছো কি?
চেঁচামেচি কেন করছেন?
আমার সব শেষ হয়ে গেছে, আমার 100 কোটি টাকার কোম্পানি আগুনে। একটা কাজ করো তো, আমাকে একটু ফ্যাক্টরি পর্যন্ত নিয়ে চলো।
হায় হায় হায়, এটা কি হয়ে গেল? আমি তো বিয়ের আগে পথে, এখন এটা কি হয়ে গেল?
আরে এখন এইসব ভাবার সময় নেই, আগে চলো ফ্যাক্টরিতে, দেখি কতটুকু ক্ষতি হয়েছে।
শেষ হয়ে গেছে। আর আপনি যে ব্যাংকের থেকে লোন নিয়েছিলেন, এই লোনের লেগা ব্যাংকের ম্যানেজার পুলিশ নিয়ে ঘুরতেছে।
কি? আপনাকে পুলিশ খুঁজতেছে? হায় হায়, এখন আমার কি হবে? আপনাকে ধরে নিয়ে গেলে তো আপনার সাথে আমাকেও ধরে নিয়ে যাবে। আমার এই শালা প্রতিবন্ধী ফকিন্নির বাচ্চা, তোর মতো ছেলেকে বিয়ে করবে কে এই অবস্থায়?
এই চড় মেরে চলে যাচ্ছ কেন?
আরে আগে তো তোকে বিয়ে করতে রাজি হয়েছিলাম, ভেবেছিলাম তুই হাঁটতে পারিস না, তো কি হয়েছে, তুই তো সবকিছু পুরো একদম ছাই হয়ে গেল। এখন যদি আমি তোকে বিয়ে করি তাহলে তোর সাথে সাথে তোর ব্যাংকের লোনের জন্য পুলিশ। আমি এসব কোনোভাবেই পারবো না। আমার সময়টা অযথাই এই প্রতিবন্ধীটার পেছনে নষ্ট করলাম।
তার মানে তুমি আমার
কোনো সমস্যা নেই, কিন্তু টাকা পয়সা বাড়ি গাড়ি না থাকলে তোর কোনো মূল্য নেই।
আপনার টাকার লেগে আপনার বিয়ে করতে চায়।
আমি তো সব জানি, এর জন্যই তো এত কিছু করলাম।
মা মা মা, শোন শোন শোন।
কি
গেছো? আমার মতো একটা মেয়ে, সে কিনা এই প্রতিবন্ধী ছেলেটাকে বিয়ে করবে? আমি কত শিক্ষিত সুন্দরী, তুমি ভাবলে কি করে আমি?
যাকে তুই প্রতিবন্ধী বলে তুচ্ছ তাচ্ছিল্য করছিস, সে যে সে লোক না, ওই যে ফ্যাক্টরিটা আছে, ফ্যাক্টরিটার মালিক, মাসে ইনকাম কত জান তো? বাবা মা মেয়েরা লাইন লেগে আছে।
কিন্তু তাই বলে বাবা একটা প্রতিবন্ধী ছেলেকে বিয়ে করব?
আরে তোকে কে বলেছে? ও বাড়ি, গাড়ি, টাকা পয়সা, তারপর ওই যে ফ্যাক্টরি, এগুলো সব তুই তোর নিজের নামে লিখে নিবি। তারপর তোকে ছেড়ে আর তোর টাকা পয়সার কোনো সমস্যা হবে না। যখন খুশি যেভাবে খুশি তুই শপিং করতে পারবে।
আমি তো ভেবেই দেখিনি।
এই না হলে আমার মেয়ে। যা মা, যা, তুই তাড়াতাড়ি যা।
যাচ্ছি, তুমি থাকো। আসলে আপনাকে না একটা কথা বলার ছিল, যদি আপনি কিছু মনে না করেন বলতে পারি?
হ্যাঁ অবশ্যই, কি কথা বলুন।
আসলে আসলে আমি আপনাকে অনেকদিন ধরেই ভালোবাসি, কি করে বলবো বুঝতে পারছিলাম না।
প্রতিবন্ধী, নিজের কাজ নিজে ভালোভাবে করতেও পারি না, একজনের সাহায্য ছাড়া এক জায়গা থেকে অন্য জায়গায় যেতেও পারি না। আপনি সবকিছু জেনে।
আপনার হাতটা একটু দেবেন?
স্যার সর্বনাশ হয়ে গেছে স্যার।
আরে কি হয়েছে, কি সর্বনাশ হয়েছে?
পুলিশ নিয়ে আপনারা খুঁজতেছে, যে কোনো মুহূর্তে ধরে ফেলাইবো। আর আপনার যত বাড়ি ঘর সম্পত্তি আছে সবকিছু তো নিলামে উঠে যাইবো। আজকে থেকে স্যার আপনি
প্রতি মাসে কোটি টাকা ইনকাম, এক মাসের টাকাটা ব্যাংকে দিয়ে দিলে ঋণটা পরিশোধ হয়ে যায়।
আপনাকে কে বলেছে আমি মাসে 1 কোটি টাকা ইনকাম করি? আরে সব মিথ্যা কথা। বিয়েটা করে নি, তারপরে সবকিছু দেখা যাবে।
দেখুন, আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
বিয়ে করতে পারবেন না কেন? কি সমস্যা?
আপনার সাথে যদি আমার বিয়ে হয় তাহলে তো পুলিশ তো আমাকেও ধরে নিয়ে যেতে পারে।
আমি প্রতিবন্ধী বলে কি আমাকে ভালোবাসা যায় না? আমাকে বিয়ে করা যায় না?
আমার বাবা বললো যে আপনি অনেক বড় লোক, এই ফ্যাক্টরিটার মালিক আপনি, আপনার সাথে যদি বিয়ে হয় আমি পায়ের উপর পা তুলে রাজধানীর মতো খাবো। কিন্তু এখন তো দেখছি কি যে বাবা, তুমি এটা কার কাছে আমাকে পাঠিয়েছো? ওই প্রতিবন্ধীটা তো কিচ্ছু নেই, আর ব্যাংকের ঋণ দেওয়ার জন্য পুলিশ ওকে খুঁজে বেড়ায়, সময় নষ্ট করে আমার কাজে দিত।
এই মা শোন, মারে শোন।
আরে পৃথিবীতে কি এমন কেউ নেই যে আমার টাকা পয়সা বাড়ি?
সবাই কেমন জানি স্বার্থপর, কিন্তু স্যার পৃথিবীতে সব মেয়ে লোভী হয় না, এমন অনেক মেয়ে আছে। আপনার কপালে এমন একটা মাইয়া নিশ্চয়ই আইব যে আপনারে এই টাকা পয়সা দেখে ভালোবাসবো না, আপনারে ভালোবাসবো।
এই যে বাড়িতে কেউ আছেন? আমাকে এক গ্লাস পানি খাওয়াবেন? কেউ আছেন?
এই নিন পানি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আপনি তো আমাকে চিনেন না।
নিয়ে যায়। আপনাকে দেখে আমার খুব কষ্ট হয়। আপনার কি কেউ নেই?
না, এই দুনিয়ায় আমি বড্ড একা।
অবিবাহিত মনে হয়, বিয়ে করেন না কেন?
আমাদের মতো প্রতিবন্ধীকে কে বিয়ে করবে?
আমার
নিজেকে এতটা তুচ্ছ ভাববেন না। আপনি প্রতিবন্ধী হয়েছেন তো কি হয়েছে, আপনিও তো মানুষ। আর মানুষ হচ্ছে আল্লাহর তৈরি শ্রেষ্ঠ জীব। সারা জীবন আপনার সাথে থাকতে চাই।
আপনি যা বলছেন ভেবেচিন্তে বলছেন তো?
আমি সেটা বলছি ভেবে চিনতে এবং ঠান্ডা মাথা।
সর্বনাশ? কি সর্বনাশ?
স্যার, আপনার যে ব্যাংকের লোন আছিল, লোন তো পরিশোধ হয় নাই, এই জন্য ব্যাংকের ম্যানেজার পুলিশ।
কি বলিস? সব নিলামে উঠে গেছে মানে? এখন আমার কি হবে? আমার ব্যবসা বাণিজ্য বাড়ি এখন কি করব?
আল্লাহ এর থেকে আপনাকে উদ্ধার করবেন। ধৈর্য ধরুন, ধৈর্য ধরা মুমিনের লক্ষণ।
এত কিছু জানার পরেও আপনি আমাকে বিয়ে করতে চান?
দেখুন, আমি আপনাকে বিয়ে করব, আপনার সম্পত্তিকে নয়। আর আমি আমার স্বামীর সুখে দুঃখে বিপদ আপদ তার পাশে থাকবো চাই।
এতদিন পরে আমি আমার যোগ্য জীবন সঙ্গিনী পেয়েছি, তাকে তো আর হারাতে দিতে পারি না।
দাঁড়ালেন কিভাবে? আবার হাঁটতেও পারেন? তাহলে এতদিন হুইল চেয়ারে কেন বসেছিলেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
সমস্যা নেই। আসলে হয়েছে কি, আমি আমার একজন জীবন সঙ্গিনী খুঁজছিলাম যে সুখ কোটি কোটি টাকার মালিক। দেখুন, টাকা পয়সা কখনো সুখ এনে দিতে পারে না। আমি চেয়েছিলাম আমার লাইফে একটা মেয়ে থাক, পরিস্থিতিতে আমাকে বিয়ে করবে, আমার পাশে থাকবে। অনেক মেয়ে আমার জীবনে এসেছে, অনেক মেয়ে। আমার কাছে টাকা আছে, এই টাকাটা কয়দিন থাকবে এর কোনো গ্যারান্টি আছে? হতেও তো পারে। আজ নয়, মানুষকে ভালোবাসে, আমাকে প্রকৃতপক্ষে ভালোবাসে। হ্যাঁ, এতদিন আপনার মধ্যে একটা মেয়ে খুঁজছিলাম।